আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে মৌসিম রান্নার রেসিপি। খুবই সিম্পলভাবে অল্প মশলায় আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সিম্পল একটা রেসিপিও যে খেতে এতটা মজার হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আজকের রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি মৌসিম। এবার মৌসিমগুলোকে আমি কেটে নেব। এই সিমগুলো আমরা যে নর্মাল সিমগুলো খাই ওইভাবে কাটলে কিন্তু হবে না, মৌসিম কাটারও কিন্তু টিপস আছে, সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, মৌসিমটাকে প্রথমে একটা পাশ কেটে এভাবে মোটা আঁশটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এই মোটা আঁশটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে সিমটা খেতে একদমই ভালো লাগবে না। সিমের মোটা আঁশটা ফেলে দিয়ে সিমটাকে আমি তিন ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি যেহেতু এখানে কচি সিমটা নিয়েছি তাই সিমের ভিতরে কোনো আঁশ নেই। আপনারা যদি শক্ত বড় সিমটা নেন তাহলে ভিতর থেকে আঁশটা ফেলে দিবেন। সেমভাবে আমি সবগুলো সিম কেটে নিয়েছি। অন্যদিকে এখানে আমি নিয়েছি চার পিস রুই মাছ। আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই সিমটা রান্না করতে পারেন। যে কোনো মাছ দিয়ে রান্না করলে এই সিমটা খেতে খুবই মজার হয়। মাছগুলোকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এখন মশলার সাথে মাছগুলোকে আমি খুব ভালো করেই মাখিয়ে নিব। আমি বেশ কিছুটা সময় নিয়ে মশলার সাথে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করেই ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজে কষিয়েও রান্নাটা করে নিতে পারেন, তবে মাছটা ভেজে রান্না করলে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এক পাশ হয়ে গেলেই উল্টে দিচ্ছি আর এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালো করেই ভেজে নেব। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি মাছগুলোকে কি পরিমাণে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মৌসিমগুলো। মৌসিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মৌসিমগুলোকে আমি ভেজে নেব। হাফ চা চামচ লবণ দিয়ে মৌসিমগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মৌসিমগুলো এভাবে ভেজে নিলে মৌসিমের যে একটা ঘ্রাণ থাকে সেটা থাকে না, খেতেও খুবই ভালো লাগে। মৌসিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেল। মাছ ভাজা তেলে আজকে আমি রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখন আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করেই ভেজে নিয়েছি, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এই সিমে মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে যাবেন না, এতে করে খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন মশলাটাকে আমি খুব ভালো করেই মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুই তিন মিনিটের মতো সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুইটি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। সিমের সাথে আলুটা ব্যবহার করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটাকে আমি দুই তিন মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সিম। সিমগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক মিনিটের মতো সময় নিয়েই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো একটি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, তবে টমেটোটা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটার মতো। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করেই চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়েই দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রান্না করেই চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার মৌসিম রান্না। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
খুবই সিম্পলভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু খুবই মজার হয়। এই সিমটা অনেকটাই মিষ্টি টাইপের হয় আর খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।